ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে? আমার মায়ের ভেঙেছিল। মাত্র পাঁচশো টাকা দামের একটা ইলিশ মাছ খেতে চেয়েছিল বলে আমার মায়ের সাথে আমার বাবার সম্পর্কের বিচ্ছেদ ঘটে। ঘটনাটা তাহলে আপনাদের শুরু থেকেই বলি। আমার মা বাবা ভালোবেসে বিয়ে করেছিল, দুইজনের প্রেমের বিয়ে এবং তাদের ভালোবাসার ফসল আমি। কিন্তু আমার দাদি আমার মাকে কোনোদিনও মেনে নিতে পারেনি। আমার বাবা আমার দাদির সকল কথা অক্ষরে অক্ষরে পালন করত, কিন্তু মায়ের অমতে বিয়ে করায় আমার দাদি আমার মাকে দুই চোখে সহ্য করতে পারতো না। আমার মায়ের কোনো কাজই আমার দাদির পছন্দ হতো না। প্রতিটি কাজ খুঁচিয়ে খুঁচিয়ে দেখতো, যদি কোনো কাজে ভুল পেত সেটা নিয়ে সারাদিন গালিগালাজ করত। আর এটাই ছিল আমার দাদির নিত্যদিনের কাজ। আমার মায়ের প্রতি আমার দাদির এত অনীহার কারণ হচ্ছে একমাত্র আমার দাদির বোনের মেয়ে। আমার দাদির খুব ইচ্ছে ছিল তার বোনের মেয়েকে তার ছেলের জন্য বউ করে নিয়ে আসবে, কিন্তু আমার বাবা তো ভালোবেসে আমার মাকে বিয়ে করে নিয়ে এসেছে। আমার দাদির সেই বোনের মেয়ে সারাদিন আমাদের বাসায় থাকতো, কারণ আমার দাদি ছোটবেলা থেকে তাকে বড় করেছে। তাই আমার সেই ফুপিকে আমার বাবার জন্য বউ করতে চেয়েছিল মন থেকে, কিন্তু সেটা আর হলো না, কারণ আমার বাবা আমার মাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছিল। বিয়ের আগ পর্যন্ত আমার বাবা আমার দাদির সব কথা অক্ষরে অক্ষরে পালন করত। তাই না জানিয়ে বিয়ে করার এই ব্যাপারটা আমার দাদি এত বছরেও হজম করতে পারেনি। তাই সমস্ত রাগ আমার দাদি আমার মায়ের উপরেই ঝাড়তো। আমার মায়ের পছন্দের মাছ ছিল ইলিশ। ইলিশ মাছ খেতে সে খুব বেশি ভালোবাসতো, কিন্তু আমার বাবা কখনো বাসায় ইলিশ মাছ আনতো না। আনলেই আমার দাদি অনেক চেঁচামেচি করতো আর বলতো, একটু সময় নিচ্ছি। বর্তমান কিন্তু খুবই ট্রেন্ডে চলতেছে এই বিছানা চাদরগুলা। এগুলা দেখার পর তো আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও দুইটা অর্ডার করে দিলাম। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর। এক পিস বড় কিং সাইজের বিছানার চাদর, সাথে দুইটা বালিশের কভার আর একটা কোল বালিশের কভার পেয়ে যাবেন। থ্রি ডি ডিজিটাল প্রিন্টের এই বেডশিটগুলো যখন রুমে সাজানো হয় দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যাদের ঘরে মোটামুটি বাচ্চারা আছে, বিছানা চাদর অনেক বেশি নোংরা করে ফেলে, তারা কিন্তু বিছানার চাদরগুলো নিতে পারেন। থাইল্যান্ডের ভেলভেট কাপড়ে ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা আর এই বিছানা চাদরগুলো কিন্তু অনেক সফট, সাথে বিছানাটা হবে অনেক আরামদায়ক। আপনারা কিন্তু চোখ বুজে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি কিন্তু এই বিছানার চাদরে পাবেন, একটু রং উঠবে না। আর এই যে দেখেন বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে গেল, একদম অরিজিনাল মনে হচ্ছে কোনো ফুল ফুটে আছে। যাই হোক, আমি আরো একটা কালার নিয়েছিলাম, এটা একটা মেরুন কালার। আপনারা আপনাদের মন মতো কালার নিয়ে নিতে পারবেন। কনফিডেন্স শপ ফেসবুক পেজ থেকে আমি এই বিছানার চাদরগুলো নিয়েছি। তাদের পেজটা আমি আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তাছাড়া তাদের পেজের স্ক্রিনশট এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করে নিতে পারবেন। তাদের কাছে কিন্তু আরো অনেক কালার আছে। আর এই তো দেখেন বিছানার চাদরগুলো কত সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কোন কালারটা বেশি পছন্দ হয়েছে, ব্লু কালার নাকি মেরুন কালার, অবশ্যই জানাতে ভুলবেন না। বাসায় যেদিনই ইলিশ মাছ আনার কথা চলতো সেদিনই আমার দাদি অনেক অনেক কান্নাকাটি করতো আর বলতো, তোর বউ আমাকে ইলিশ মাছের কাঁটা গলায় বাঁধিয়ে মেরে ফেলতে চায়। আসলে কাঁটাটা ছিল শুধুমাত্র অজুহাত। আমার দাদি কখনোই চাইতো না আমার মায়ের পছন্দের কোনো খাবার, কোনো জিনিস আমার বাবা এই বাসাতে নিয়ে আসুক। এরপর থেকে আস্তে আস্তে আমার আম্মু ইলিশ মাছ খাওয়াটাই বন্ধ করে দেয়। আর আমার দাদি তো সবসময় একটা না একটা বিষয় নিয়ে আমার আম্মুর সাথে লেগে থাকতো।
আর যখনই বাবা আসতো তখন অনেক অনেক নালিশ করত। আমার বাবা আমার মাকে সবসময় বোঝাতো, কতদিনই আর বাঁচবে, বয়স হয়ে গেছে, তুমি একটু মানিয়ে নাও, একটা না একটা সময় তোমার শান্তি আসবে। আমার মাও আমার বাবার সব কথা মেনে চলতো। আমি তখন অনেক ছোট ছিলাম, আম্মুকে অনেক বোঝার চেষ্টা করতাম, কিন্তু কিছুই বুঝতে পারতাম না ঘটনা। শুধু প্রায় সময় দেখতাম আম্মু মুখ বুজে কান্না করতেছে। আমারও অনেক খারাপ লাগতো। আমার দাদি আমার মাকে দেখতে না পারলেও আমাকে খুব পছন্দ করত। বেশ কয়েক মাস পর বাসায় হঠাৎ করে একদিন ইলিশ মাছ রান্না করা হয়। খাবার টেবিলে বসে আমার দাদি ইলিশ মাছের মাথাটা আম্মুকে আনতে বলে, কিন্তু আমার আম্মু ইলিশ মাছের মাথাটা আনতে পারে না। রান্না করার পর ইলিশ মাছের মাথাটা আমার আম্মু খেয়ে ফেলেছিল। খাওয়ারও একটা কারণ ছিল, কারণ আমার আম্মু সেই সময় প্রেগনেন্ট ছিল, হয়তোবা তার মনে চেয়েছিল, এই জন্যই না বলে খেয়ে ফেলেছে। আম্মু ভয়ে তড়িঘড়ি করে ইলিশ মাছের বড় একটা পিস দাদির প্লেটে তুলে দিতে যায়, আর তখনই আমার দাদি ইলিশ মাছের রান্না করার তরকারিটা ছো মেরে উঠানের উপর ফেলে দেয়। আর ঠিক ওই মুহূর্তে আমার বাবা বাজার থেকে চলে আসে। এসে দেখে ইলিশ মাছের রান্না করা তরকারিটা উঠানের উপর পড়ে আছে। আমার বাবাকে দেখার পর দাদির রূপ সম্পূর্ণভাবে পাল্টে গেল। তখন আমার বাবাকে কান্না করে করে বলল, দেখ বাবা, তোর বউর কাছে সামান্য একটা ইলিশ মাছের মাথা খেতে চেয়েছিলাম, আর তাই তোর বউ সম্পূর্ণ খাবারটা উঠানে ছুঁড়ে ফেলে দিল। আর কয়দিন পর তো তোর বউয়ের হাতে আমার মায়েরও খেতে হবে। এই বলে সে কি কান্না আর কি অভিনয়, এটা দেখে আমার বাবা অনেক খেপে গেল। অনেকভাবে আমার আম্মু আমার বাবাকে বোঝাতে চেয়েছিল, কিন্তু কোনোভাবেই আমার আব্বুকে আমার আম্মু কথাগুলো বিশ্বাস করাতে পারেনি। এর কয়েকদিন পরেই আমার বাবা আমার আম্মুকে ছেড়ে দেয়। আমার এখন স্পষ্টভাবে মনে আছে, আম্মু যেদিন বাসা ছেড়ে চলে যায় তখন আব্বুকে বলেছিল, তোমার মতো কাপুরুষ স্বামী যেন কোনো মেয়ের না।